বন্ধ কামরায় এক বিধবা মহিলার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলেন স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক গভীর রাতে ঘরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনে সেখানে উপস্থিত হন গ্রামবাসীরা দরজা খুলে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরলেন তাদের মারধরের পর জোর করে ওই স্বামীহারা মহিলা এবং প্রধান শিক্ষকের বিয়েও দেওয়া হয় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বিহারের সাহরসায় সেই ঘটনার একটি ভিডিও প্রকাশ এসেছে যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি হাওড়া টুডে ঘটনাটি কবে ঘটেছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি গ্রামের এক বিধবা মহিলার বাড়ি থেকে অদ্ভুত শব্দ আসছে খবর পেয়ে গভীর রাতে সেখানে পৌঁছান গ্রামবাসীরা সেখানে গিয়ে সাহরসার স্থানীয় সরকারি স্কুলের পঞ্চান্ন বছর বয়সী প্রধান শিক্ষক এবং ওই বিধবাকে আপত্তিকর অবস্থায় ধরেন গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে হট্টগোল শুরু হয় চাঞ্চল্য ছড়ায় মারধর করা হয় পৌর প্রধান শিক্ষককে এরপর জোর করে দুজনের বিয়ে দিয়ে দেন গ্রামবাসীরা সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে জানা গিয়েছে ওই প্রধান শিক্ষক আগে থেকেই বিবাহিত সন্তান রয়েছে তার কিন্তু গ্রামবাসীরা জোর করে তার বিয়ে দেওয়ার সময় তিনি চুপ করেছিলেন বলেই খবর ভিডিওটি সমাজ মাধ্যমে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেটা উঠছে নিন্দার ঝড় প্রধান শিক্ষকের নীতি ও মূল্যবোধ নিয়ে প্রশ্ন তুলে হতাশাও প্রকাশ করেছেন কেউ কেউ ভিডিওটি দেখার পর এক নেটাগরিকে লিখেছেন শিক্ষক হয়ে এমন কাজ শিক্ষার একই হাল उनवाक्य जोन लिखेছেন ভিক্ষার শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক इस अभी, अभी जो आप दोनों दोनों को माला पहनाई से आप दोनों संतुष्ट हैं इसको पूरा जीवन भर रखेगा ना क्या आप इनसे संतुष्ट हैं इनसे इन संतुष्ट हैं ना आपको विश्वास है कि इनको आपको रखेंगे आपको बता आपको आपको तो बता दे कि यह जो है मध्य विद्यालय प्ररिया के हेडमास्टर है और यह जो है मध्य विद्यालय प्ररिया के पूर्व दिवंगत শেষ এখন রান্না শেষ কিভাবে চিন্তা করবেন না ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায় ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায় সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি ভেজ মুভ আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার